আজকে থাকছে আপনার জন্য কিছু ধাঁধা এবং gk প্রশ্ন। তো চলুন শুরু করি।
আজকের ধাঁধা, বলুন তো কোন ডিম চোখে দেখা যায় না? আশা করি উত্তরটা আপনারা সকলেই জানতেন। এখানে উত্তর হবে ঘোড়ার ডিম। তিন বর্ণে নাম আমার বিজ্ঞানের সাথী, মাথাটা কেটে দিলে হয় মাপকাঠি। বলুন তো কি হবে? উত্তরটা খুবই সহজ দর্শক, এখানে উত্তর হবে কাগজ।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে দিবেন।
এক পায়ে দাঁড়িয়ে থাকি, দিনা কাজে ফাঁকি, হাতল ধরে নাড়া দিলে করি কান্নাকাটি। বলুন তো কি? সঠিক উত্তর কল। আর কান্নাকাটি মানে হল জল পড়া। বলতো চার অক্ষরের কোন শব্দ থেকে দুটি অক্ষর বাদ দিলে চার পড়ে থাকবে? সঠিক উত্তর চারজন। চারজন থেকে জন বাদ দিলে পড়ে থাকবে চার। দুই অক্ষরের নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বলুন তো কি? সঠিক উত্তরটি হচ্ছে মাটি। এখানে প্রথম অক্ষর বাদ দিলে টি হয়, টি মানে চা, চা একটা খাবার জিনিস। শেষের অক্ষর বাদ দিলে মা হয়। বলতো কে গায়ের জামা খুললে আমাদের চোখ জ্বালা করে? সঠিক উত্তর পেঁয়াজ।
বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
একটা gk প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে শব্দ করতে পারে না? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর হচ্ছে জিরাফ। বলতো মাটির তলায় কে সাদা কাপড় পরে বাস করে? আশা করি উত্তরটা আপনারা সকলেই জানতেন। এখানে উত্তর হবে রসুন। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে।
সঠিক উত্তরটা হল ফুটন্ত ভাত। বলতো, কোন ফলের ওপরটা আমরা খাই, ভিতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল? দর্শক, এখানে উত্তর হবে চালতা। বলুন তো, রাতে স্বামীরা কি করলে স্ত্রীরা কষ্ট পায়? সঠিক উত্তর হল নাক ডাকলে। বন্ধুরা, এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নটির উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, ভারতের জাতীয় খাবার কোনটি? অপশন এ খিচুড়ি, বি ভাত। উত্তরটি আপনার জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। বন্ধুরা, আপনাদের মনে খারাপ কিছুই নেবেন না। এই ভিডিওটির প্রশ্নগুলো ছিল ধাঁধা, আর ধাঁধার প্রশ্নগুলো শুনতে খারাপ শোনা যায়, কিন্তু ধাঁধার উত্তরগুলো খুবই ভালো হয়।